বাংলাদেশ টেলিভিশনের নতুন কুঁড়ি প্রতিযোগিতা 2025-এর সেরা প্রতিযোগিতার হাতে পুরস্কার তুলে দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে ক এবং খ শাখায় চ্যাম্পিয়ন দুই প্রতিযোগীর হাতে ক্রেস্ট এবং 3 লাখ টাকার চেক তুলে দেন প্রধান উপদেষ্টা। দুই সেরা প্রতিযোগী হলেন ক শাখায় প্রিয়সী চক্রবর্তী এবং খ শাখায় শুভ মিতা তালুকদার। অনুষ্ঠানে বিজয়ীদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, নতুন কুড়ির প্রভাব ঘরে ঘরে ছড়িয়ে পড়বে। প্রতিযোগিতা আবিষ্কার করার সুযোগ সৃষ্টি করে দেয় উল্লেখ করে প্রফেসর ইউনূস আশা প্রকাশ করেন, Bangladesh এর শিশু কিশোররা আন্তর্জাতিকভাবেও সেরা হবে। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
উপমহাদেশের প্রথম শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়ির যাত্রা শুরু হয় 1976 সালে। প্রায় 2 দশক পর অন্তর্বর্তী সরকারের উদ্যোগে গত 17 আগস্ট আবারও শুরু হয় বাংলাদেশ টেলিভিশনের ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। চূড়ান্ত পর্ব শেষে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে আয়োজিত অনুষ্ঠানে প্রতিযোগিতায় ক ও খ শাখায় সেরা দুই প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সেরা দুই প্রতিযোগী হলেন ক শাখায় প্রিয়সী চক্রবর্তী এবং খ শাখায় শুভমিতা তালুকদার।
যারা আজকে বিজয়ী হলো, সর্বস্তরে আসতে পারলো, তাদের জন্য জোরে একটা হাততালি দিয়ে আমরা।
অনুষ্ঠানে বিজয়ীদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, নতুন কুড়ির প্রভাব এখন ঘরে ঘরে ছড়িয়ে পড়বে।
এটার প্রভাব ঘরে ঘরে ছড়িয়ে পড়বে। শিশু কিশোররা শুধু গাইতে পারে, নাচতে পারে, বাজনা বাজাতে পারে, এটা খুবই ভালো জিনিস, এটা প্রতিযোগিতা হওয়া অবশ্যই উচিত। এর বাইরে অনেক কিছু পারে, সেখানে প্রতিযোগিতা হবে না কেন? শুধু একটা বিষয়ে সীমাবদ্ধ থাকবে কেন? এখান থেকে বিভিন্ন রকমের প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে।
প্রতিযোগিতা আবিষ্কার করার সুযোগ সৃষ্টি করে দেয় উল্লেখ করে প্রফেসর ইউনূস আশা প্রকাশ করেন, Bangladesh এর শিশু কিশোররাও আন্তর্জাতিকভাবে সেরা হবে।
এই প্রতিযোগিতাটা আবিষ্কার করার সুযোগ সৃষ্টি করে দিল। এর মাধ্যমে আমরা পরস্পর শিশুদের আবিষ্কার করার সুযোগ দিচ্ছি। তা না হলে সে যেমনি আছে তেমনি থেকে যেত, তার যে আরেকটা স্তর আছে ভেতরে লুকিয়ে আছে, সেটা কোনোদিন প্রস্ফুটিত হতো না। এটার মাধ্যমে সে প্রস্ফুটিত হয় এবং নিজেকে জানতে শেখে যে আমি তো এর চাইতে বড়, যেটুকু আমি এ পর্যন্ত জেনে এসেছিলাম তার চাইতে আমি তো আসলে বড়, ওদের চাইতে বড়, আমি সেরা, আমি অনেক কিছু করতে পারি যারা অন্যরা সেটা পারে না, আমার মধ্যে এটা আছে। তার মধ্যে উৎসাহ জাগে যে কিভাবে আমি সামনে এগিয়ে যাব। প্রতিযোগিতা অন্ত নেই, আমাদের চেষ্টা হবে যার যার প্রতিভা সে যেন বের করার সুযোগ পায় এবং তাকে আমরা সামনে নিয়ে আসতে পারি। Bangladesh এর তরুণ তরুণীরা, শিশু কিশোররা বহু দীর্ঘ পথ যাওয়ার জন্য প্রস্তুত।
এবং দেশের জন্য সেরা তো হবে, আন্তর্জাতিকভাবে তারা যে সেরা হবে, এখান থেকে তারা আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেন, নতুন কুড়ি শুধু সাংস্কৃতিক প্রতিযোগিতা নয়, বরং এটি নতুন প্রজন্মের জন্য, নতুন Bangladesh এর জন্য নতুন দিগন্ত। তিনি বলেন, এখন থেকে বিটিভি হবে সবার, সব দল ও মানুষের।
প্রাতিষ্ঠানিক সংস্কারের ধারাবাহিকতায় বিটিভিকেও স্বায়ত্তশাসন দেওয়া হচ্ছে এবং বিটিভি যাতে Bangladesh এর সংস্কৃতি এবং ঐতিহ্যের এবং Bangladesh এর মানুষের প্রতিনিধিত্ব করতে পারে সেজন্য বিটিভিকে নতুন করে গড়ে তোলা হচ্ছে। বিটিভি যাতে কোনো দলের, কোনো রাজনৈতিক শক্তির স্বার্থের হাতিয়ার না হয়ে ওঠে সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। বিটিভিতে নতুন করে আরও রিয়েলিটি শো, ভিন্ন বয়স এবং পটভূমির প্রতিযোগীদের নিয়ে নতুন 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 যে অনুষ্ঠান, সেসব আমরা চালু করে দিয়ে যাব। আশা করি পরবর্তীতে এগুলো অব্যাহত থাকবে। এখন থেকে বিটিভি হবে সবার, সব দলের এবং সব মানুষের।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা। প্রতিভার বিকাশে শিশুদের স্বপ্নের মঞ্চ হচ্ছে এই নতুন কুড়ি। একসময় এই নতুন কুড়ির মঞ্চেই বিকশিত হয়েছিল দেশের বহুগুণী শিল্পীর প্রথম প্রতিভার আভা। সেই ঐতিহ্য ধরে রেখে আজকের এই নতুন কুড়ির শিল্পীরাই আগামী দিনে হয়ে উঠবে এক একটি নক্ষত্র এবং সাংস্কৃতিক অঙ্গনে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা, এমনটাই প্রত্যাশা সকলের। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নতুন কুড়ি প্রতিযোগিতায় বিজয়ীদের সাথে ফটো সেশনে অংশ নেন। Khorshed Alam, BTV news.